আজকে থেকে এসিকে কাপড় পরিয়ে ফেললাম আর গিজারের লাইনও চালু করে ফেললাম। শীত মনে হয় এসেই গেছে, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, গতকাল আমি যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে আবার সেখান থেকে শুরু করছি। এটা হচ্ছে শনিবারের ভিডিও, আজ তো রোববার। সাধারণত দেখা যায় এখন আমি সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করি, এই কারণে যেদিনের ভিডিও সেদিনই দেওয়ার চেষ্টা করি। তবে গতকাল আমরা যখন বাইরে থেকে এসেছিলাম, এসে তো ভিডিও আপলোড করে তারপরে ভিডিও ছাড়তে ছাড়তে প্রায় সন্ধ্যা আর কি সাড়ে সাতটার মতো বেজে গিয়েছিল। তো ভিডিও আপলোড দিয়ে এখন আবার আমি নতুন করে ভিডিও করা শুরু করছি। কারণ হচ্ছে আমার বর আর কি বাইরে থেকে আসছে, সারাদিন তো কালকে আমরা আর কি গতকালকে আমরা বাইরে কাটিয়ে আসছিলাম। তো এসে বলছে যে ঝাল ঝাল করে কিছু রান্না করো। তো আমি বললাম কি খাবে, ও বললো যে নুডলস রান্না করো। আর মেয়েরাও বলছিল যে ক্ষুধা লাগছে, কারণ মেয়েরাও সারাদিন না খেয়েছিল। সারাদিন বলতে দুপুরে তো শুধু বিরিয়ানি খেয়েছে, এরপরে বিকেলের দিকে যে একটা ওরা নাস্তা খায় সেই নাস্তাটা আর খায় নাই। এই কারণে ভাবলাম একটু ভারী খাবারই তৈরি করি। আর ঘরে যদি সব কিছু থাকে দেখবে সেই খাবারটা খেতেও ভালো লাগে। তো আমার ঘরে কিন্তু চাইনিজের আইটেমগুলো ছিলই, যেমন ক্যাপসিকাম, গাজর, এরপর হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজের কলি, এগুলো দিয়ে কিন্তু যে কোনো চাইনিজ ডিশ রান্না করা যায়। তো আমি ভাবলাম আমার ঘরে স্প্যাগেটিও আছে, পাস্তাও আছে, তো এগুলো সংমিশ্রণে এই যে আমি পাস্তাটা রান্না করে নিলাম। আর আমি কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তো ভাবলাম সেগুলো আজকে ভেজে দিই। স্প্যাগেটির সাথে এই চিকেন ফ্রাইগুলো কিন্তু একদম জমে যাবে। তো আমি কিছু আর কি সস অ্যাড করব, তার আগে কিছু মশলা ছিল সেই মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। স্প্যাগেটির সাথে যে মশলা ছিল সেটাও দিচ্ছি, আবার দেখা যায় পাস্তার সাথে যে মশলাটা ছিল সেটাও দিয়েছি। এর আগে কিন্তু আমি ঝাল যে কোরিয়ান নুডলসটা সেটা রান্না করেছিলাম, সেখান থেকেও কিছু মশলা রয়ে গিয়েছে, তো সেগুলো দিয়ে দিব। মোট কথা ঘরে যেই ধরনের আর কি নুডলসের মশলাগুলো আছে সবগুলোই দিয়ে দিব। ভালোই হয়েছে, কয়েকদিন ধরেই কিন্তু এই মশলাগুলো আমার ঘরে গড়াগড়ি খাচ্ছিল। দেখা যায় তাসনিম হচ্ছে ঝাল খেতে পারে না, তো ওর জন্য যে আর কি মশলাটা আমি ব্যবহার করি সেখান থেকে অল্প কিছু মশলা ব্যবহার করি, বাকিটা রেখে দিই। আর নাফিও দেখা যায় অতিরিক্ত ঝাল হয়ে গেলে ওর আবার পেটে ব্যথা করে, এই কারণে আমি আর কি ঝালের পরিমাণটা এখন কমিয়ে দিচ্ছি। মূলত এর যে মশলাগুলো ঘরে ছিল সেই সবগুলো মশলাই দিয়ে দিলাম, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসছে। আর যেহেতু আমি কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি, ঝাল হয় নাই ধরতে গেলে, খুব মজা হয়েছিল খেতে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, আমি বলবো তোমাদের কাছে ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সেই সাথে ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা দেখো, বাইরে থেকে এসে এখন আমি জামাও চেঞ্জ করে নেই। তো আমার বর খাবে নুডলস, এসে বললো যে আমাকে নুডলস রান্না করে দাও, কিন্তু আমি আবার ভিডিও এডিট করে আপলোড দিয়ে তারপরে রান্নাঘরে আসছি। তো এই যে আর মেয়েরা বলছিল ক্ষুধা লাগছে, আর ওদের জন্য আমি রান্না করলাম, এই কারণে সবার জন্য ভাবলাম একসাথে রান্না করি। আর গতকাল কিন্তু আমি যে চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম সেই চিকেনটা এখন ভেজে দিলাম, তাহলে আর কি আমাদের রাতের পুরো ডিনার হয়ে গেল। এবার ভাত খেলে খাবে, না খেলে না খাবে। ফ্রিজে মুরগির মাংসের তরকারি আছে, ভাত আছে, আর এগুলো দিয়ে চলে যাবে। আর আমি তো স্প্যাগেটি রান্না করলাম, আর সাথে কিছু পাস্তা দিয়ে দিয়েছি, আর বিভিন্ন আইটেমের সবজি দিয়েছি, যেমন গাজর, এরপর হচ্ছে বাঁধাকপি, এরপর হচ্ছে ক্যাপসিকাম। তো কয়েকদিন ধরে কিন্তু এই সবজিগুলো আমি এনে রেখেছিলাম, কিন্তু সামহাও হয়ে উঠছিল না, তো এই কারণে সবার জন্য রান্না করে নিলাম। আমার কাছে কিন্তু এই যে দেখো মাশরুম ছিল, দেখছো একদম ক্যানটা ইনটেক ধরা, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে রান্না করলাম, ক্যানটা কিন্তু সামনে ছিল একদম চুলার কাছে, তারপর খুলে যে মাশরুমটা দিব আমার একটু মনে নেই। যাই হোক থাক, আজকে মাশরুম ছাড়াই খাক, তারপরে অন্য আরেকদিন ইনশাল্লাহ আবার রান্না করবো। আর তোমাদের আমি পাস্তার ফাইনাল লুকটা দেখাচ্ছি। চিকেন ফ্রাই থেকে যা সুন্দর ঘ্রাণ আসতেছে না, সেই রকম।
দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার স্প্যাগেটি আর সাথে চিকেন ফ্রাই। আর আমার জন্য রেখে দিলাম, এখন আমার আর কি খেতে ইচ্ছে করছে না, শুধু এখন তাসনিমের জন্য, তাসনিমের বাবার জন্য আর হচ্ছে নাফির জন্য নিয়েছি, তো ওদের দিয়ে দিয়েছি। তো আমার বর তো বারবার বলছে তুমিও খাও, তুমি না খেলে খাবো না। যাই হোক, এরপর আমার জন্যেও অল্প করে নিয়ে আসছি। আর আমি যে দইটা এনেছিলাম স্বপ্ন থেকে, সেই দইটা এনে না আমি ডিপে রেখে দিয়েছিলাম, আর এখন অনেকটাই জমে গেছে। তো টেস্ট করে দেখবো, যদি এটা টেস্ট ভালো হয় তাহলে আবার আনবো, আর যদি ভালো না হয় তবে এখানে শেষ, আমি আর জীবনে এর দই আনবো না। তো যেটা খেলাম, তো খাওয়ার পরে তো আমার চেহারা দেখে বুঝতে পারছো প্রচুর ঠান্ডা, মুখ একদম মনে হয় যেন বরফ হয়ে গেছে। আর আমার বরকেও একটু দিলাম, বললাম যে তুমি একটু খেয়ে দেখো। আসলে সত্যি কথা আমার কাছে একদম ভালো লাগে না এই দইটা। আমার কাছে মনে হচ্ছে দইটা শুধুমাত্র মোরগ পোলাওয়ের ক্ষেত্রে আর রোস্ট রান্নার ক্ষেত্রেই কাজে লাগানো যেতে পারে। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আবার আসছি। তো বন্ধুরা গুড মর্নিং, এখন বাজে সকাল নয়টা আর আজ হচ্ছে রবিবার। তো সকালবেলা উঠে কিন্তু আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর হাতে পায়ে লোশন যা ছিল সব লাগিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আজকে থেকেই শীত শুরু হয়েছে, কারণ যখন আমি ওয়াশরুমে গিয়েছিলাম দেখলাম প্রচুর পানি ঠান্ডা। তো গিজারের লাইন আমি খুলে দিয়েছি। আজকে থেকেই আমি ওয়াশরুমে প্লাস আমার রান্নাঘরের সব কাজকর্ম কিন্তু আমি সকালের দিকে এখন থেকে গরম পানি দিয়েই করব। আমি তো মনের সুখে থালা বাসন ধুচ্ছিলাম, এই সময় গেটে দেখি টুংটাং শব্দ পাওয়া গেল। তো যথারীতি আমি গেট খুলে দিলাম। আমি জানি এই সময় আমার বরই আসবে, কারণ সকালবেলা যে তাসনিমকে নিয়ে গেছে এখন পর্যন্ত আর আসে নাই। তো অলরেডি কিন্তু ঘড়িতে এখন সাড়ে নটা বাজে। তো এই যে সে নিয়ে আসছে, এখানে কিছু ফল এনেছে, ড্রাগন ফল, এরপর হচ্ছে আপেল, পেঁয়াজ। তো আমি কিন্তু পেঁয়াজের কথা বলিনি, তারপর সে নিয়ে আসছে। এরপর আবার এসে আমি থালা বাসনগুলো ধোয়া কমপ্লিট করলাম। আর নাস্তা তো অবশ্যই নিয়ে আসছে, কারণ নাস্তা না আনলে খাবো কি। সকালবেলা তো আমার আর নাস্তা বানাতে ভালো লাগে না, মাঝে মাঝে অবশ্য আমি বানাই।
তো আমার বর বললো ড্রাগন ফলটা একটু কাটো দেখি এটা মিষ্টি কিনা। আসলে না মাঝে মাঝে দেখা যায় ড্রাগন ফলটা খুব মিষ্টি হয়, আবার মাঝে মাঝে মিষ্টি হয় না। তো আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি। আর এই যে ওকে আমি এখন নাস্তাটা সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দিয়েছি এখানে অ্যাপেল, এরপর হচ্ছে ড্রাগন ফল, একটা দিয়েছি কলা, মানে আজকে কিন্তু ফলের আইটেমই বেশি, আর সাথে একটা ডিম পোচ আর পরোটা, ডাল ভাজি। তো এগুলি খেয়ে সে কিন্তু অলরেডি চলে আসছে। আর আমার জন্য আমি চা বসিয়েছি, তো আমি চা দিয়ে খাবো। আমি যত কিছু খাই না কেন চা না খেলে আর ভালো লাগে না। আজকে থেকে আমরা এসিকে কাপড় পরাই ফেলছি, আর আমিও আজকে থেকে গিজার লাইন চালু করে ফেলছি। এই আমরা মেশিনে কাপড় দিয়ে রাখছি, কি অবস্থা দেখি, কি ঘুরে দিতেছে মেশিনের ভিতরে। এই ঘুরানে যদি কারে দেয় শেষ। আমি যে মেশিনে কাপড় দিছিলাম আমি একদম ভুলে গেছিলাম। যখন দেখি শ শ শব্দ হচ্ছে তখন হঠাৎ মনে হলো, তো বাথরুমে যেয়ে দেখলাম যে মাত্র নয় মিনিট সময় আছে। এই নয় মিনিটেই কিন্তু কাপড়টাকে যেভাবে ঘুরছে না, কাপড়টা আর কি শুকাচ্ছে। যাই হোক, আর এই যে বাজারগুলো দেখছো, এই বাজারগুলো কিন্তু শনিবার দিন সকালবেলার, কারণ গতকাল তো আমরা বাইরে গিয়েছিলাম আর রান্না করা হয় নাই। তো এনেছিল চিংড়ি মাছ, চিংড়িগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল, আর সাথে ছিল কাচকি মাছ। তো মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে লাউ শাক, লাউ শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। আর সাথে এনেছে টমেটো, এরপর হচ্ছে ধনে পাতা, বেগুন, আর কি কাচকি মাছের সাথে মিশিয়ে তারপরে টমেটো আর ধনে পাতা এনেছে, কারণ কাচকি মাছ বা ছোটো মাছ রান্না করতে গেলে আমার টমেটো ধনে পাতা লাগে একদম বারো মাস। তো যাই হোক, আজকে যে রান্না করছি চিংড়ি মাছ ভুনা করব, আর কাচকি মাছ আজকে আর রান্না করব না। তো আমি কিন্তু চিংড়ি মাছগুলো খুব সুন্দর মতন কেটে নিয়েছি, মাঝখান থেকে বড় বড় একদম কেটে শিরটা বের করে নিয়েছি। আর এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এই যে এই মাছটার পাগুলো ছিল একটু বড় সাইজের, মানে খাওয়া যায়, ভাজলে খেতে ভালো লাগে এই পাগুলো। আর নাফে খেতে পছন্দ করে, তাই মাছের পাটা ফেললাম না, ওর জন্য রেখে দিলাম। তো আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। আর রুই মাছও আমি খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। আর এখন আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো মাছটাকে আজকে রান্না করব, মানে রুই মাছটা আজকে রান্না করবো লাউ শাক দিয়ে, আর চিংড়ি মাছ ভুনা করব। এই হচ্ছে আমার আজকের মেনু, কোনো ডাল টাল কিচ্ছু রান্না করব না। আর ভাত কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি। ভাত চুলায় বসিয়ে মাছগুলো ম্যারিনেট করে এখন আমি বসছি পেঁয়াজ কাটার জন্য। তো পেঁয়াজ আমি এখানে একটু বেশি পরিমাণে কাটবো, কারণ ভুনা করতে গেলে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। আর এই যে লাল পেঁয়াজগুলা, এগুলো সম্ভবত আমার বর এনেছে ভর্তা খাওয়ার জন্য। ওকে আমি একবার বলেছিলাম যে লাল লাল পেঁয়াজ আনবা, এগুলো দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে। যেহেতু লাল পেঁয়াজ, আর হঠাৎ করে আমার মনে হলো তাহলে আজকে ভর্তা করব। এই রান্না করতে গেলে না এমনই হয়, দেখা যায় কোনো প্ল্যানিং নাই, কিচ্ছু নাই, হুটহাট একটা আর কি আইটেম রান্না করে ফেলি। আমার অনেক সময় দেখা যায় কিছু জিনিস আবার রান্না করার সময় রেখেও দিই, মানে রান্না করতে ভালো লাগে না। তো এদিক দিয়ে দেখো আমি কিন্তু শাকটা কেটে ধুয়ে নিয়েছি, এরপর আমার মাছ টাছ সব কাটা শেষ, পেঁয়াজ কাটা শেষ। এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে দেখলাম গ্যাস মোটামুটি আছে, তাই ভাবলাম এলপি গ্যাস আর হচ্ছে তিতাস গ্যাস, দুটো গ্যাসেই আমি রান্নাটা বসিয়ে দিই, তাহলে রান্নাটা ঝটপট হয়ে যাবে। আর ঘরের কাজকর্ম তো করেই নিয়েছি, কারণ গতকাল রাতে এসেই আমি ঘর ঝাড়ু দিয়েছি, বিছানা গুছিয়েছি, এরপরে রাত্রে কিছু থালা বাসন ধুয়েছি, সকালবেলাও ধুয়েছি। মানে ঘরের আর এখন আর কোনো কাজকর্ম নেই। আমি কিন্তু অফ ক্যামেরায় ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো প্রতিদিন কিন্তু আমার ঘর মোছা লাগে না, দেখা যায় নিজে হাতে কাজ করি বলে সপ্তাহে দেখা যায় দু থেকে তিন দিন ঘর মুছলেই হয়ে যায়, অত একটা ঘর নোংরা হয় না। তো আমি কিন্তু যেটা বলেছিলাম রুই মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব। আর আমরা সাধারণত শাকের তরকারিতে না মাছটা আর কি আমি ভেজে দিই না, তো কষিয়ে আজকে রান্না করব। আর যেহেতু ভেঙে রান্না করব, তো আমি ভাবলাম এতগুলো মাছ না দিলেও হবে, যেহেতু চিংড়ি মাছ রান্না করতেছি। চিংড়ি এখানে নয় পিস চিংড়ি, বেশ ভালোই বড় সাইজের। তো ভাবলাম তাহলে আর এতগুলো মাছ নিয়ে দরকার নেই। আর রুই মাছ ছিল আট পিস, তো সেখান থেকে আমি চার পিস মাছ রেখে দিলাম, আর চার পিস মাছ আর কি ভেঙে চুরে রান্না করব। তো মাছ কিন্তু ওখান দিয়ে আমি খুব ভালো মতন কষিয়ে নিব। মাছটা যদি ভালো মতন কষানো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে দেখো মাছটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে এখন আমি মাছগুলো তুলে রাখবো। নয়তো দেখা যায় শাক যদি আমি কষাতে থাকি মাছের সাথে, তাহলে মাছের আর কোনো নাম গন্ধ খুঁজে পাওয়া যাবে না, শুধু কাটা থাকবে। তো যে মশলাটা ছিল সেই মশলার মধ্যেই এখন আমি শাকগুলো দিয়ে কষিয়ে নিব। আর আমি কিন্তু ছোট্ট সাইজের একটা আলু দিয়েছি শাকের মধ্যে, কারণ একটু আলু না দিলে না খেতে আবার ভালো লাগে না। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে মানে মশলাগুলো যেন সবগুলো শাকের মাছ সাথে মিশিয়ে এরপরে আমি এখন ঢাকা দিয়ে শাকটাকে কষিয়ে নিব। আর এদিক দিয়ে দেখো আমি কিন্তু দুবারে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। চিংড়ি মাছের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, বেশি ভাজলে কিন্তু এটা আবার রাবারের মতো শক্ত হয়ে যায়, আর চিংড়ির কিন্তু টেস্টও কিন্তু অত একটা ভালো থাকে না। তো আমার কিন্তু চিংড়ি মাছ ভাজা শেষ, আর আমি কিন্তু চুলার মধ্যে পেঁয়াজ দিয়ে আসছি। আর এই ফাঁকে আমি একটু ঘরে চলে আসলাম, আমার আর কি ইচ্ছে করছে ভর্তা খাবো। আর এই ইচ্ছেটা আমার কখন জাগছে জানো? যখন আমি লাউ শাকগুলো কোটাকুটি করছিলাম তখন মনে হলো আমি এখান থেকে দুই তিনটা লাউ পাতা রেখে দিই, কারণ লাউ পাতা দিয়ে আর হচ্ছে এই শীতল যে শুটকিগুলো আছে এগুলো দিয়ে খেতে নাকি ভালো লাগে। আমি একজনের ভিডিওতে দেখেছিলাম, একটা আর কি আপুর ভিডিওতে দেখছিলাম উনি আর কি লাউ পাতার সাথে এই শীতল শুটকি দিয়ে রান্না করছে। তো আমি কিন্তু শুটকি কিন্তু সাধারণত ফ্রিজেই রাখি, সবসময় আমি যে শুটকিটা খাই আর কি সচরাচর যেটা আমার বেশি খাওয়া হয় সেই শুটকিটা আমি হাতের কাছে রেখেছি। আর এই যে দেখো ছোটো সাইজের কিছু ছুরির শুটকি, এই শুটকিটা একদম ছোট ছোট পিস করে কেটে রেখে দিয়ে গেছে আমার বোন, তারপরও কিন্তু এখন পর্যন্ত আমি খাই নাই। আজকে থেকে মনে হয় ছ মাস হয়ে যাবে এই শুটকি এখানে রয়েছে, এখনও কিন্তু আমি খাই নাই। আর সাথে কাচকি শুটকি আছে, তো কাচকি শুটকিটাও কিন্তু খাওয়ার জন্য রেখেছিলাম। আমার আসলে শুটকি খেতে অত একটা ভালো লাগে না। আমার ঘরে কিন্তু অনেক শুটকি আছে, এই যে আর কি ডিপের উপরে রেখে আমি শুটকিগুলো খুলছি, কাজ করছি, এই ডিপটার ভিতরে কিন্তু আমার প্রায় সাত থেকে আট হাজার টাকার শুটকি আছে এখনও। আমি যখন একবার গিয়েছিলাম, আমরা আর কি বেড়াতে গিয়েছিলাম কক্সবাজার, সেখান থেকে বিশ হাজার টাকা শুটকি এনে রাখছিলাম। তো সেখান থেকে অনেক শুটকি অনেকে বিলিয়ে দিয়ে দিয়েছি, আর এখনও অনেকটা আর কি শুটকি রয়ে গেছে। কিন্তু ওই যে বললাম আমি সচরাচর শুটকি খেতে পছন্দ করি না। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যারা আমার ভিডিও দেখো, আজ পর্যন্ত কিন্তু আমি শুটকি রান্না করি নাই। কিন্তু আর কি ঝাল ঝাল করে বেগুন দিয়ে যদি শুটকি ভুনা করে বা শুধু পেঁয়াজ দিয়ে লোটা শুটকিটা ভুনা করে, সেই শুটকিটা খেতে আমার খুব ভালো লাগে। দেখা যায় এমনি অনেক ঝাল ময় মশলা খাচ্ছি, আবার শুটকি খেলে আরও ঝাল ময় মশলা খাওয়া হবে, তেল খাওয়া হবে, এই কারণে আর কি আমি খাই না সচরাচর। তো এই যে এদিক দিয়ে কিন্তু আমার আর কি শাকটা কষানো হয়ে গেছে। এরপর আমি গরম পানি অ্যাড করেছি আর সাথে মাছটা দিয়ে দিলাম। এখন আমি একদম ঢাকা চাপা দিয়ে রেখে দিব পানিটা শুকানোর আগ পর্যন্ত। এদিক দিয়ে আমি চিংড়ি মাছের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। তো এই যে দেখো উপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিব, বেশি একটা পানি দিব না, কারণ চিংড়ি মাছটা ভুনা হতে বেশি একটা কিন্তু সময় লাগে না। আর আজকে আমি কিন্তু চিংড়ি মাছ ভুনায় কোনো টমেটোও দিব না, কোনো ধনে পাতাও দিব না। আমার কাছে মনে হয় চিংড়ি মাছের, এরপর হচ্ছে ইলিশ মাছের আলাদা একটা নিজস্ব ঘ্রাণ আছে, তো টমেটো ধনে পাতা দিলে এই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, মাছ আমি দিয়ে দিয়েছি, মাছ দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার শাকের তরকারিটা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিব। আর নামানোর আগে একটুখানি আমি টালা জিরা গুঁড়ো দিয়ে দিব। অবশ্য এখানে এখন শাক বাটা দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগতো। দেখা যাক একদিন আর কি শাক বাটা আমি করে রাখবো। তো বন্ধুরা, তোমরা কে কে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা মশলা শাক বাটা দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই শাক বাটা দিয়ে কিন্তু যে কোনো করলার মাছের ঝোল, এরপরে হচ্ছে এই তো শাকের সাথে মাছের ঝোল, বা অনেকে খায় না লাউ দিয়ে মুরগি দিয়ে বা পেঁপে দিয়ে মুরগি দিয়ে, সেই তরকারিগুলোতে কিন্তু শাক বাটা কিন্তু অসম্ভব ভালো লাগে। নর্মাল সিম্পল স্বাদের একটা রান্নাকে অসাধারণ করে তুলতে পারে এই শাক বাটা। যাই হোক, আমি যেদিন আর কি বানাবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটা কিন্তু আছে আমার চ্যানেলে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর কি রুই মাছ দিয়ে আমি করলার তরকারি রান্না করেছিলাম শাক বাটার সাথে, উল্লেখ করাই আছে কিন্তু ভিডিওর মধ্যে, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো। আর এই বললাম না যে আমি ভর্তা করব, যখন আমি লাউয়ের পাতা বাছতেছিলাম তখনই আমার মনে হলো, তখনই কিন্তু আমি ডিসিশন নিয়েছিলাম যে লাউ পাতা দিয়ে শীতল শুটকি ভর্তা বানাবো। তো আমি কিন্তু শুটকিটাকে খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি, সাথে শাকগুলো ধুয়ে নিয়েছি। আর দেখতেই পেয়েছো আমি কিভাবে সেদ্ধ করলাম, মানে আমি একদম শাকের ভিতরে শুটকিটা দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে আমি রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। চাইলে কিন্তু এখানে শুকনো মরিচও দেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় কাঁচামরিচটাই স্বাস্থ্যের জন্য ভালো। তো দেখো আমি কিন্তু সরিষার তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখন যে পেঁয়াজটা দিব সেই পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। যে লাল পেঁয়াজ এনেছিল না, সেই পেঁয়াজ থেকেই কিন্তু আমি ভর্তার জন্য পেঁয়াজটা নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজটা হয়তো বা মিষ্টি মিষ্টি হবে। যাই হোক, আমি বেশি একটা টালবো না, হালকা করে আর কি টালবো। বেশি আর কি পেঁয়াজ ভেজে ফেললে ভর্তার টেস্ট থাকবে না। কাঁচা পেঁয়াজের যে টেস্ট পাওয়া যায় ভর্তার মধ্যে, ভাজা পেঁয়াজ দিলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। তো এই যে দেখো, এরপরে কিন্তু আমি ব্লেন্ডার মেশিনে ভর্তা করে নিয়েছি। চাইলে এটা শিলপাটাও করা যায়। তো আমি কিন্তু টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। এই যে আমার ভর্তার ফাইনাল লুক, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা আর শাকের তরকারি। তো আমার মেয়েদের খাইয়ে দিয়েছি, মেয়েদের কি তাসনিমকে খাইয়ে দিয়েছি। নাফি আর কি পরীক্ষা দিয়ে এসে শুয়ে পড়েছে, ও আর ভাত খায় নাই, ঘুম থেকে উঠে খাবে। আর এই যে এখন আমি আর আমার বর মিলে খাচ্ছি। তবে বন্ধুরা, তোমাদের সত্যি একটা রিভিউ দিচ্ছি, একমাত্র লাউ পাতা ভর্তা শুধু বানালে ভালো লাগে, আর শীতল শুটকিটা বানালে শুধুই ভালো লাগে। এই শাক শুটকি মিশায় একসাথে আমার কাছে টেস্ট একদম ভালো লাগে না। তো খেতে খেতেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।